হ্যালো গাইজ, আজকে আমার কাছে আছে বারো ভোল্টের একটা solar. তো solar এটা আমরা টিনে লাগাবো, সব কিছু সেটিং করি টিনের ভিতরে লাগাবো, লাগার পর ফ্যান চালাবো আর লাইটও চালিয়ে দেখাবো আপনাদের। তো চলেন গাইজ টিনের ভিতরে সেটিং করা যাক। আর তার যা যা লাগে জোড়া টোড়া লাগার এগুলোও লাগাই, লাগার পর টিনে উঠি, টিনে ওঠার পর লাগাই, তারপরে মোটর চালাই। তো চলেন সেটিং করা যাক। আর আপনাদের বেশি কিছু করতে হবে না গাইজ, ভিডিওটাতে একটা লাইক করে দিয়েন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করিয়েন। তো চলেন শুরু করা যাক।
আমি দেখতেছেন নিয়ে আসছি solar এখানে। তারপর গাইজ এখানে আমি তার লাগাই ফেলছি, এখানে এখানে তার এগুলো লাগাই ফেলছি। তো তার এগুলো আমি উল্টা লাগাইছি। তো এটা এটা হচ্ছে বারো ভোল্ট আর দশ ওয়াটের। তো আমি তার এগুলো নেগেটিভ আর পজিটিভ উল্টা উল্টা লাগাইছি, সেজন্য এখন যোগটা এখানে আনবো, মাইনাসটা এখানে দিব। তো চলেন এটা চেঞ্জ করি। চেঞ্জ করার পর চেঞ্জ করার পর এই ফ্যানটা চালাবো। দেখতেছেন এটা কিন্তু বারো ভোল্টের solar দিয়ে চলবে এটা। তারপর গাইস এটা হচ্ছে আমাদের টিন, দেখতেছেন। তো আমরা টিনের উপরে solar টা রাখবো, জানি রোদ পরে, পরার পর বিদ্যুৎটা জানি পাই। তো চলেন solar টা তার লাগাই, তার লাগার পর টিনের উপরে লাগাই দিই, তারপরে মোটর চালাবো, লাইট চালাবো, ফ্যান চালাবো। তো এগুলো সব কিছু আপনাদের চালিয়ে দেখাবো।
তো গাইস এখানে তার এটা চেঞ্জ করে দিছি, এখন শুধু এখানের এখানের স্ক্রু এটা মেরে দিতে হবে, তারপর ক্লিয়ার সব কিছু শেষ। তারপরে টিনে যাব লাগাইতে। তো চলেন এটা লাগাই ফেলি। তার হচ্ছে এগুলা, আর solar এটাতে হালকা রোদ পড়তেছে সেজন্য এটা হালকা করতেছে, তো বেশি রোদ পড়লে বেশি ঘুরে। আর এখানে তার কোনো কিছু তো নাই, solar দিয়ে শুধু চলতেছে এটা। তো চলেন গাইস solar টা এখন টিনের উপরে লাগা যাক, লাগার পর দেখি এটা কত পাওয়ার দেয় আর মোবাইল টোবাইল চার্জ করা যায় নাকি ওইটাও দেখি।
তো গাইস আমি এখন উঠে গেছি উপরে, দেখতেছেন। আর এটা হচ্ছে solar আমার সাথে। তো চলেন এখন রোদ আছে আমার এদিকে এদিকে, তো চলেন এটা এদিকে লাগা যাক। লাগার পর দেখি পাওয়ার দেয় নাকি না দেয়। তো রশি লাগবে কিছু গাটা গাটা লাগানোর জন্য, তো রশিগুলো নিই, নেওয়ার পর লাগাই।
তো গাইজ এখানে আমি রশি লাগাই নিছি, আর তার এগুলো দেখতেছেন এখানে টিনের উপরে। তো আমি সামার ভিতরে করতেছি, এখানে বাঁশ আছে উপরে, সামার ভিতরে করতেছি। আর ওইখানে আছে রোদ, তো ওইখানে আমি দিব solar. এটা স্ক্রুপের ভিতরে রশিটা এভাবে ঢুকাই দিব, ব্যাস শেষ আমার কাম এতটুকুই। আর তার এটা নিচের দিকে দিয়ে দিব, তারপর নিচে গিয়ে সব সেটিং করব। তো চলেন আমি এরকমভাবে লাগাই। তো এরকমভাবে যখন লাগাবো ভিডিও করা সম্ভব হবে না আমার পক্ষে, কারণ আমি এখানে একলা। তো সেই জন্য আপনাদেরকে বুঝিয়ে দিলাম এরকমভাবে লাগাবো। তো চলেন আমি লাগাই।
তো গাইজ ইয়ার দেখতেছেন এটারে লাগাই দিছে এখানে ঠিকঠাকভাবে, উপরে রশি আর এখানে রশি, আর তার এগুলো বের করে এটার সাথে রাখছি যেন নিচে বেশি টান খেলে যেন এগুলো সিঁড়ি টিড়ি না যায় solar এর মেন তারগুলো থেকে। তো এইভাবে রাখছি আমি। আর যেগুলো তার আছে ওগুলো আমি নিচে দিয়ে দিছি নিচে ফিটিং করার জন্য।
তো দেখতেছেন এরকমভাবে পুরো লাগাইছি আমি। তো চলেন গাইজ এখন নিচে নামা যাক। তো গাইজ দেখতেছেন এগুলো হচ্ছে তার জোড়া লাগাইছি, লাগার পর দেখতেছেন ফ্যান এটা চলতেছে, আর এটা সুইচও লাগা রাখছি আমি এখানে, এই এখানে।
তার একটু ছড়িয়ে গেছিল তো দেখতেছেন, তো টুকটাক চলে, এই চলতেছে ভালোই। তো গাইস দেখতেছেন এখান থেকে লাইনটা নামাইছি,
নামাইতে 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 এখান থেকে এখান থেকে তো এখানে ডাইরেক্ট কানেক্ট করে দিছি আমি। এখন ফ্যানটা চলতেছে। এখন লাইন এটা ঘরের ভিতরে নিব, ঘরের ভিতরে নেওয়ার পর ফ্যানের সাথে সেটিং করব, আর মোবাইল টোবাইল চার্জ দেওয়া জানি কি ওগুলো দেখবো। তো চলেন ঘরের ভিতরে নিয়ে যাই লাইনটারে।
এই দুইটা মোটরের তার, এটা কালাটা আর এই পাশের লাল এটা, আর এটা আর এটা সোলারের তার। তো দেখবেন আমি যদি এখন এটা লাগাই দিই, লাগার পর বাইরে দেখেন গাইস, বাইরে দেখেন রোদ কিন্তু পড়তেছে হালকা, বেশি না হালকা পড়তেছে। তো আমি এখন এটা লাগাই দিই। আর গাইস আমি সোলারটা চেঞ্জ করছি টিন থেকে, তো আমি আপনাদের ওইটাও দেখাবো। তো মোটরটাকে আমি আপনাদের চালিয়ে দেখাই ভালোভাবে।
তো গাইস দেখতেছেন এটা কিন্তু এখন solar দিয়ে চলতেছে। আর গাইস বাইরে রোদ কম সেজন্য একটু আস্তে চলতেছে, আর না হলে অন্য সময় বেশি জোরে চলে একেবারে। আর গাইস ব্যাটারিগুলো চার্জ দিতে হলে আমার একটা বক্স দরকার পড়বে, সে বক্সটা আমার কাছে নাই, আনার পর আমি লাগাবো। তো আপনাদের এতটুকুই আগে দেখাই। আর গাইস এখানে আমার মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জার।
তো গাইস সোলারটা ছিল এখানে, আর এখানে দেখতেছেন অনেকগুলো গাছ। তো সূর্যটা যখন এদিক থেকে এদিকে যায়, মানে দুইটার ভিতরে দুইটার ভিতরে, আর এখানে রোদ পায় না, কারণ এগুলোর ছামাগুলো এখানে আসে পড়ে, এখানে আসি পড়ে, সেজন্য রোদটা পায় না। আর এখানে দেখতেছেন গাইস কিছু কলা গাছ আছে আমাদের। তো এদিক থেকে যখন সূর্যটা উঠে এখানে রোদ পায় না। তো যখন এগারোটার সময় সূর্যটা ডাইরেক্ট উপরের দিকে থাকে, এগারোটা বারোটার দিকে সময়, তখন গাইস রোদটা ভালোভাবে পায়। কিন্তু গাইস তখন কম সময়ের জন্য, মাত্র দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য এখানে রোদটা থাকে। তো ভালোভাবে আমি ফ্যানটা চালাতে পারি না ভিতরের, সেজন্য গাইস আমি সোলারটা দিছি এদিকে।
গাইস দেখতেছেন আমি সোলারটা লাগাই দিছি এদিকে।
এখন গাইস এখানে কোনো গাছ টাছ নাই আশেপাশে, তো ডাইরেক্ট সূর্যের এখান থেকে উঠুক বা ওইখান থেকে ফরক, solar এটাতে পড়ে, আর কোনো সামা টামা পড়ে না এটার ভিতরে। তো গাইস দেখতেছেন তার এটা আমি এই আরেকটা তার ছিল এখানে, এটার সাথে ঝুলে এরে আমার ঘরের ভিতরে নিয়ে গেছি। দেখতেছেন গাইস এখান থেকে ডাইরেক্ট ভিতরে নিয়ে গেছি।
আমার কাছে বক্সটা না থাকার কারণে আমি দেখাইতে পারতেছি না কিভাবে মোবাইল চার্জ দেয় এটা দিয়ে, আর ব্যাটারি কিভাবে চার্জ দেয়। তো গাইস আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।